কেমন জানি না সংসারে কাজকর্ম ছাড়া আর কোনো কিছুই নিয়মের মধ্যেই করতে পারি না। প্রত্যেকটি কাজকর্ম কেমন জানি নিয়মের মধ্যে থেকেই করতে হয়। যদি একটু এদিক ওদিক হয় তাহলে দেখা যায় সব কিছুই এলোমেলো আর অগোছালো হয়ে থাকে। আসলে আমরা মেয়েরা সবসময় চেষ্টা করি সংসারটাকে নিয়মের মধ্যে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখার জন্য। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি পুরো ব্লগটা আমার সাথে থাকবে আর তোমাদের ভালো লাগবে। তো যে কারণে কথাগুলো বলছিলাম, আসলে আমরা মেয়েরা যাই কিছু করি না কেন সব কিছু কিন্তু সংসারের মধ্যে থেকেই একদম নিয়মের মধ্যেই করতে হয়। যতটুকু রান্নাবান্না করি না কেন, যতটুকু কাজকর্ম করি না কেন, সব কিছু নিয়মের মধ্যেই করতে হবে। তাহলে অনেক সব কিছু এমনভাবে এলোমেলো হয়ে যায় যা গোছাতে গিয়ে আবার দেখা যায় যে অনেকটাই মানে প্যারা খেতে হয় আর কি। তো এই তো রান্নাবান্না সকাল থেকেই কাজকর্ম শুরু হয়ে গেছে।
তো
আজকে তো একাদশী, তো সব ধরনের সবজি নিয়ে আসছে। সবজিগুলো কিন্তু তোমাদের সাথে একটু শেয়ারও করে নিলাম আর কেটে কুটেও নিয়েছি। এখানে কিছুটা কলাও নিয়ে আসছে। তো যাই হোক, সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে রান্না করব। তো যেহেতু আজকে খুবই সিম্পল রান্না বান্না, তো আর মাটির চুলাতে রান্না করতে গেলাম না, ভাবলাম যে গ্যাসের চুলাতে রান্না করি। আর আজকে সকাল থেকে রোদের কোনো দেখাই নেই, সকাল থেকে কিন্তু প্রচণ্ড মানে ঠান্ডা শীত আর কি। তো যাই হোক, এদিকে সকাল থেকেই কাজকর্মের প্রচণ্ড চাপ। এক একদিন হয় না খুবই কাজের চাপ পড়ে যায়, আবার এক একদিন দেখা যায় একটু কাজের চাপটা কম থাকে। তো যাই হোক, এখন হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে পাঁচফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দিচ্ছিলাম। সবজি বলতে ওই তো ফুলকপি, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, আলু, তারপরে মূলা, কাঁচা কলা আর হচ্ছে মিষ্টি আলু, এগুলো দিয়ে হচ্ছে একটা সবজি রান্না করব। এটা তো আমি বরাবরের মতোই করি, তোমরা সবাই যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু দেখো একাদশীর দিন আমি এই সবজিটা করবোই, কারণ আমার বাসার সবাই এই সবজিটা খুব পছন্দ করে। তো যাই হোক, আজকে যে বেশি পছন্দ করে সেই লোকটাই বাসায় নেই, ওর বাবা হচ্ছে নেই, গেছে কাজে বাইরে। তো আস্তে আস্তে হয়তো বা রাত্রি হয়ে যাবে। তো যাই হোক, আমি আছি, বাচ্চারা আছে, আমার শাশুড়ি মা আছে। তো যাই হোক, সবাই মিলে হচ্ছে দুপুরে এই হালকা পাতলা খাবারই খাবো। শাশুড়ি মা অবশ্য রুটি খাবে, আর ছেলে মেয়ের জন্য ভাত বসিয়ে দিয়ে মানে দেয়া হয়েছে আর কি। এদিকে হচ্ছে প্রসাদও আসছে ওদের জন্য।
তো এদিকে
কথায় কথায় কিন্তু সবজিটা নামিয়ে নিয়েছি, আর সবজিটা খেতে মানে খুবই মজা হয়েছিল। আসলে শীতের সিজনে এই সবজিগুলো মানে রান্না করেও বেশি ভালো লাগে আর খেতেও অনেক মজা হয়, কারণ সব ধরনের সবজি পাওয়া যায় আর সবজিগুলো খুব মানে ভালোও লাগে। তো যাই হোক, এখন হচ্ছে রুটিগুলো ভাজি করে নেব, বেশ কয়েকটা হচ্ছে রুটি করব। তো কায় খুশিয়ে নিয়েছি, কারণ সবসময় কায় খুশিয়ে রুটি করি। তো একের পর এক সবগুলো রুটি করে নিচ্ছিলাম। তো যে কথা বলছিলাম যে সব কিছু কিন্তু নিয়মের মধ্যেই করতে হয়, যে এই কাজগুলো কিন্তু একটা নিয়মের মধ্যেই পড়ে। যেহেতু আজকে একাদশী, এমন চাইলেও কিন্তু অন্য কিছু করতে পারবো না। তো একইভাবে একই নিয়মে প্রত্যেকটা দিন মানে প্রত্যেকটা মাস, প্রত্যেকটা সপ্তাহ বা বছর এভাবেই আমাদের চলে যায়।
তো এটাই হচ্ছে নিয়ম সাংসারিক জীবন আর কি।
তো একা হাতে রুটিগুলো বেলছি, আবার হচ্ছে ভেজে নিচ্ছি। আসলে একা মানুষ হলে যা হয় সংসারে, একা একা সব কাজকর্ম করতে হয়। আর আমি যখন গ্যাসে রুটি ভাজি করি তখন এখানেই কিন্তু রুটিগুলো বেলি। তো মোটামুটি রুটি ভাজা শেষ। এখন এই তো রুটি যে এখানে বেলেছি সেখানে ময়দা লেগে গেছে। তো এগুলো যে এখন না তুলে তাহলে একদম শক্ত হয়ে যাবে, পরে উঠাতে কিন্তু অনেক কষ্ট হবে। তো সেই জন্য আমি খুন্তির মাথাটা দিয়ে ভালো করে একদম তুলে নিচ্ছিলাম। তুলে একদম জায়গাটা পরিষ্কার করে নেব, কারণ যখনকার কাজ তখন করলে কিন্তু বেশি ভালো হয়। তো গ্যাসের চুলাটাও আমি একদম মুছে নেব, যেহেতু একটু হচ্ছে রুটি ভাজতে গিয়ে ময়দা টয়দা লেগেছে। তো ভাবলাম যে এই কাজগুলো করে রেখে তারপরে হচ্ছে বাইরে যে কাজগুলো আছে সেগুলো সারবো। আসলে বাইরে আজকে কাজ বলতে অনেকগুলো হচ্ছে কাপড় চোপড় সকালবেলা ধুয়ে দিয়েছি ছাদে।
তো গ্যাসের চুলাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এই তো কড়াইটা হচ্ছে ধুয়ে নিলাম, যেহেতু কড়াইয়ের মধ্যে হচ্ছে কায় খসেছিলাম আটার, আর বেসিনটা ধুয়ে নিয়ে এখন হচ্ছে আমি ছাদে যাব, কারণ হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় তো সকালে ধুয়েছি, কারণ সকালবেলা তো কোনো রোদ ওঠেনি। আর হচ্ছে রোদটা উঠতে উঠতে প্রায় 11:30টার মতোই বেজে গেছে। এখন দেখবো কাপড় চোপড় মানে কতটুকু শুকিয়েছে।
তো ছাদে এসে প্রত্যেকটি কাপড় একদম মানে এদিক ওদিক করে একটু রোদে দিচ্ছিলাম, যাতে যেদিক দিয়ে রোদ বেশি সেদিক দিয়ে দিলে একটু তাড়াতাড়ি শুকায়। তো আজকে ভাবছিলাম যেহেতু রান্না বান্না কম একটু রেস্টে থাকতে পারবো, কিন্তু তা না, এই কাপড় চোপড় ধুয়ে মহাবিপদে পড়ে সারাদিন দেখা গেল ওই কাপড় শুকাতেই আমার দিন কেটে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকো। দেখা হবে নতুন একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।